প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য ইতিহাস সাজেশন। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি শুরু করছি। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নকটি তোমরা পড়বে সেগুলি হলো মিথ, উপকথা ও লিজেন্ড বা পুরাকাহিনী বলতে কী বোঝো, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কী বয়ান করে। নেক্সট প্রশ্ন, মিউজিয়ামের প্রকারভেদ আলোচনা করো। পরের প্রশ্ন, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, অতীতকে স্মরণ করার ক্ষেত্রে কিংবদন্তি বা মিথ এবং স্মৃতিকথার ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিন হবসন তত্ত্ব আলোচনা করো, এটি তোমাদের এবছরের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপনিবেশবাদ বলতে কী বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। উপনিবে ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন এবং তার প্রভাব আলোচনা করো। তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলি হলো ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল, এই বাণিজ্যর অবসান কেন হয়। দ্বিতীয় প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। তৃতীয় অধ্যায়ের নেক্সট প্রশ্ন, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কী ছিল। সবশেষ প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলি হল বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল। আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কারের বিবরণ দাও। নেক্সট প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি এবং প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। পঞ্চম অধ্যায়ের প্রথম প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো, এই আইনের গুরুত্ব কী ছিল। রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন। নেক্সট প্রশ্ন, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো।
পঞ্চম অধ্যায়ের সবশেষ প্রশ্ন, উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। এবার ষষ্ঠ অধ্যায়ের প্রথম প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। মন্ত্রী মিশন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী ছিল? ভারতীয়রা কেন এইগুলিকে প্রত্যাখ্যান করেছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলি হল, জোটনিরপেক্ষ নীতি কী ছিল? জোটনিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ও প্রেক্ষাপট আলোচনা করো। পরের প্রশ্ন, কোরিয়া যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। তারপরের প্রশ্ন, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এবং লাস্ট কোশ্চেন, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অষ্টম অধ্যায় অর্থাৎ সবশেষ অধ্যায়ের প্রশ্নগুলি হল, সার্ক উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো, এর উদ্দেশ্য কী ছিল? স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্বগুলি আলোচনা করো। অব উপনিবেশিকরণ অব উপনিবেশিকরণ বলতে কী বোঝো? এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্যগুলি আলোচনা করো।